বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম পরাণের ভাই বোন, আজ রোজ শুক্রবার। আজ আমার ভিডিওতে যা যা আছে সব আমি আপনাদেরকে অরিজিনাল ভয়েস দিয়ে রেখে দিলাম। পরাণের ভাই বোন, আজকের ভিডিওটা শুধু আপনাদের প্রশংসা নিয়ে। আপনারা আমার দর্শক, আপনারা আমার অডিয়েন্স, আপনারাই আমার সব কিছু, আপনারা আমার জনগণ, আপনারা হইল আমার দর্শক শ্রোতা। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আপনারা আমার ভিডিও দেখেন, আপনারা কি একটা জিনিস লক্ষ্য করছেন? প্রিয় ভাই বোন, তোমরা আমার ভিডিও দেখো, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো। আমি একটা পরাণের বোনের বা পরাণের ভাই বোনের ভিডিও দেখেছিলাম। সেই পরাণের ভাই বোন একটা ভিডিও ছেড়েছিল, তিন কেজি গরুর মাংস দিয়া পুরা মাস চালাবে। আমি সাড়ে তিন কেজি গরুর মাংস দিয়া পুরা মাস চালিয়েছি। আমি অল্প অল্প করে মাংস রান্না করে ভিডিওতে ছেড়েছি। আমি যদিও উল্লেখ করি নাই, কিন্তু তোমরা কিন্তু আমার পরাণের ভাই বোন, তোমরা আমার এত পরাণের ভাই বোন, সত্যিকারের পরাণের ভাই বোন তোমরা আমার, তোমরা কিন্তু আমাকে সেই মাংসর তরকারি নিয়ে কোনো কমেন্ট করো নাই যে আমি অল্প মা গরুর মাংস দিয়ে বেশি সবজি দিয়ে অনেক ঝোল দিয়ে রান্না করে এতদিন খেয়েছি। তোমরা কেউ এই নিয়ে কমেন্ট করো নাই। তোমরা আসলে আমাকে অনেক ভালোবাসো। আমার ভিডিওতে আমি কি করি সেটা নিয়ে আসলে তোমাদের কোনো মাথা ব্যথা নাই। যাই হোক, তোমরা আমার পরাণের ভাই বোন, তোমরা আমার সত্যিকারের দর্শক। তোমাদেরকে আমি তুমি করে বললাম, তার কারণ যারা আমাকে ভালোবাসে তারা কিন্তু প্রতিদিন আমার ভিডিও দেখে এবং আমার ভিডিওতে কমেন্ট করে। হ্যাঁ, এইটা সত্যি যে আমি সবার ভিডিওতে যেয়ে উঠতে পারি না, তার কারণ তোমরা জানো আমি একটু শীত কাতর। আমার শীতের ভিতরে সকালের রান্নাবাড়া শেষ করে চলে যাইতে হয় কোথায় সেটা কিন্তু তোমরা জানো। আমার কিছু নতুন ভাই বোন আমার ভিডিওতে এসেছে, আমার নতুন দর্শক ভাই বোন, তারা কিন্তু জানে না যে আমি কি করি, কিন্তু তাই তারা হয়তো আমাকে আনসাবস্ক্রাইব করে দেয়। আমার তাদের ভিডিওতে যাইতে দেরি হয়, তখন তারা আমাকে আনসাবস্ক্রাইব করে দেয়। আমি প্রত্যেকের ভিডিওতে যাই, তিন চারটা ভিডিও দেখার পরে তারা আমার ভিডিওতে আসে। আমার দর্শক বন্ধুরা, আমার দর্শক ভাই বোনেরা, আমার অডিয়েন্স ভাই বোনেরা, তারা আমাকে এত ভালোবাসে যে তারা আমার ভিডিও ছেড়ে যায় না। কিন্তু কিছু নতুন পরাণের ভাই বোন জানে না, হঠাৎ করে আসে, আসেন অসুবিধা নাই, কিন্তু আপনি যদি আমার ক্ষতি করেন আপনার ক্ষতি আল্লাহ করবে এবং আপনার ক্ষতি অলরেডি এমনিই হয়ে যাবে। আপনি যদি সত্যিকারের ইউটিউব চালাইতে চান তাহলে অন্যের ক্ষতি করে আপনি উপরে উঠতে পারবেন না। এতদিনে হয়তো আমি এটা জেনে গেছি। আমি জানি আমার এই ইউটিউব চ্যানেল নিয়ে অত মাথা ব্যথা নাই, কিন্তু যারা ইউটিউবে আসবেন, মন স্থির করেছেন ইউটিউব থেকে কিছু ইনকাম করে খাবেন, তারা যদি এরকম করেন খুব তাড়াতাড়ি উপরে উঠতে যান তাহলে কিন্তু কোনোদিনও উঠতে পারবেন না।
এতদিনে হয়তো আমি এটা জেনে গেছি, আমার অডিয়েন্স ভাই বোনেরা আমাকে যারা দেখে তারা কিন্তু খুব ভালো, আমাকে দেখতেই থাকে। আমি তাদের ভিডিওতে গেলেও দেখে, না গেলেও দেখে। আর তারা জানে যে আমি সময় সুযোগ বুঝে তাদের একদিনে হয়তো চার পাঁচটা ভিডিও দেখে আসতে পারি, এমনও হইতে পারে। এই জন্য তারা আমাকে আনসাবস্ক্রাইব করে না। এগুলা হলো আমার পরাণের পুরান ভাই বোনদের কথা। আমার পুরান ভাই বোনেরা কিন্তু আমাকে এভাবে ভালোবাসে। এ পুরান ভাই বোনের ভিতরেও অনেকে আছে একটু হিংসুটে, তারা হয়তো এরকম করতে পারে, কিন্তু তারা করলেও আমার কোনো অসুবিধা নাই। তার কারণ তারা যদি মনে করে যে ইউটিউব থেকে কিছু ইনকাম করে খাবে, তাহলে এরকম করলে ইউটিউব কিন্তু তাদেরকে কখনো উপরে উঠতে দেবে না। আমি এটা এতদিনে বুঝে গেছি। আমার পরাণের ভাই বোন, আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা আমাকে অনেক ভালোবাসো, এটা সত্যি সত্যি আমার মানতে হবে। আর এই ইউটিউব প্ল্যাটফর্ম থেকে তোমাদের অরিজিনাল ভালোবাসা আমি পেয়েছি, যেটা আমি মানুষকে বাস্তবে ভালোবেসে পাই নাই, যেটা আমি আমার আপনজনদের কাছ থেকে পাই নাই। তাই তো আমি তোমাদেরকে দর্শক বন্ধু বলি, তাই তো তোমাদেরকে আমি অডিয়েন্স ফ্রেন্ড বলি, তাই তো তোমাদেরকে আমি জনগণ ভাই বোন বলি, তাই তো তোমাদেরকে আমি পাবলিক ভাই বোন বলি। তোমাদেরকে আসলে কি কি বলবো আমি জানি না, কিন্তু তোমরা সত্যিকারের রেসপেক্টের স্থান নিয়েছো আমার থেকে। আর যারা নতুন পরাণের ভাই বোন আমার ভিডিওতে আসেন, তারা আসলে এই ধরনের চিন্তা করে যদি আসেন যে সে আমাকে দেখে নাই, আমি তাকে আনসাবস্ক্রাইব করে দিই, তাহলে ভুল ধারণা। পৃথিবীতে কিন্তু ভালো মানুষ আছে, খারাপ মানুষও আছে। আর আমি কিন্তু বর্তমানে মহান মানুষদের কাছে থাকি। মৃত্যুর আগে যাদের নামলে হয় তারা হইল ডক্টর। মারা যাওয়ার আগে প্রতিটা মানুষের আত্মীয় স্বজন বলে ওকে ডাক্তারের কাছে নিয়ে চলো। আমি কিন্তু সেই মহান ব্যক্তিদের সাথে থাকি। তোমরা হয়তো পুরান পরাণের ভাই বোন, পুরান অডিয়েন্স ভাই বোনরা জানো, বা পরাণের বন্ধুরা তোমরা জানো, কিন্তু যারা নতুন তারা তো জানে না। সেই মহান ব্যক্তিদের ভিতরেও যে অনেক আনমহান আছে, যারা আমাকে দেখে আবার দেখে না। যাই হোক, তারাও কিন্তু আমাকে এরকমভাবে আনসাবস্ক্রাইব করে। যাই হোক, তারা হয়তো এই ভিডিওটা দেখবে এবং শুনবে।
ভাতটা সেকে দাও।
তা পৃথিবীতে কিন্তু মহান মানুষের সংখ্যাও আছে, আবার খারাপ মানুষের সংখ্যাও আছে।
ভাতটা সেকে দিয়ে ওইখানে এক ওই এক হাঁড়ি পানি গরম দাও, জল দেয় একদিন।
অডিয়েন্স ভাই বোনেরা, তোমরা যদি মনে করো তাড়াতাড়ি উপরে উঠবা, ভুল ধারণা, তোমরা ভুল জায়গা দাঁড়িয়েছো।
গ্যাস নাই একবারে, কি গরম অবস্থা।
শুনতে খারাপ শোনা যাচ্ছে, কিন্তু আমি কিন্তু সত্য নিয়ে ভিডিও বানাই। এতদিনে আমার ভিডিওতে আমার পরাণের ভাই বোনেরা বা আমার দর্শক বন্ধুরা বুঝে গেছে আমি সত্যবাদী, সত্য কথা বলতে পছন্দ করি। তাতে তুমি আমার ভিডিওতে থাকো না থাকো সেটা তোমার ব্যাপার, থাকলে ভালো, না থাকলে গেল, কোনো প্রবলেম নাই। এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। আমি কিন্তু আমার রান্না বাড়া নিয়ে তোমাদের সাথে আজকে কোনো কথা বলবো না, আজকে শুধু তোমাদের প্রশংসা করব।
হ্যাঁ, পেঁয়াজ মরিচ আগে মরিচ টালগে উঠাইলো, তাইলে মরিচ হবে না পরে।
আমি জানি আমি তোমাদের রিপ্লাই দিই না, হ্যাঁ এটা আমার একটা দুর্বলতা। কারণ কি জানো, আমি যদি তোমাদেরকে রিপ্লাই দিতে যাই তাহলে আমার ঘুমটা মিস হবে, তাহলে হয়তো আমার একবেলা গোসল হবে না, তাহলে কিন্তু আমার একবেলা খাওয়া হবে না। সেই কারণে আমি তোমাদের রিপ্লাই দিই না, সরাসরি তোমাদের ভিডিওতে চলে যাই, কমেন্ট করে ওয়াচ করে চলে আসি।
ওটা ওটার বাজা লাগবে না, তুমি এটা দাও আমার ওটা, আর আমার এই পাটাটা দাও।
তোমরা এতদিনে হয়তো বুঝে গেছো, যারা আমার পরাণের ভাই বোন পুরান অডিয়েন্স, যারা আমার পুরানা দর্শকবিন্দু, যারা আমার পুরানা জনগণ ভাই বোন, তোমাদের এই দেখো আমি সকালবেলা অফিসের উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। আজকে কিন্তু ঢাকায় অনেক শীত পড়েছে, শীতের কারণে এটা কিন্তু বৃহস্পতিবার সকালের ভিডিও, আমি শুক্রবার দিতে আসি তাই তো তোমাদেরকে দেখাই দিলাম। ঢাকায় কিন্তু বৃহস্পতিবার খুব শীত পড়েছিল, যে শীতটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমি জানি তোমরা জানো, আর অরিজিনাল ভয়েসও থাকবে, রাস্তা দিয়ে এক কল্লিক আর এক কল্লিকের সাথে হাসতে হাসতে কথা বলতে বলতে যাচ্ছে, সেগুলো আমার ভিডিওতে চলে এসেছে। আমি যেহেতু অরিজিনাল ভয়েসটা রেখে দিয়েছি, আমার এক কল্লিক আমাকে বলতেছিল তুই কি পাগল হয়ে গেছিস, রাস্তা ভিডিও করিস? সে তো আর জানে না যে আমি ভিডিও করি কিসের জন্য। আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু তোমাদের কারণে। আমার দর্শক বন্ধুরা, তোমরা কিন্তু আমাকে অনেক ভালোবাসছো, তোমাদের অজান্তে তোমরা কিন্তু আমার কোনো ভিডিওতে খারাপ কমেন্ট করো না। আমি যে সাড়ে তিন কেজি গরুর মাংস দিয়ে পুরা মাস চালিয়ে নিয়েছি, তোমরা কিন্তু সেখানে কোনো খারাপ কমেন্ট করো নাই যে আমি অল্প একটু গরুর মাংস আর অনেক বেশি আলু দিয়ে রান্না করেছি। এটা বলার জন্যই কিন্তু শুক্রবার আমি ভিডিওটা অন করেছি। আর তোমরা তো দেখলা, এই যে দেখো আমি কিন্তু একটু পরে অফিসে চলে যাব, আমার অফিসের ভিতরে প্রবেশ করে যাব। তার আগে আমি কয়টা রাস্তা পার হই এবং কিভাবে পার হই সেটা তোমাদের মাঝে শেয়ার করলাম। তোমরা আমাকে মন দিয়ে ভিডিও দেখো, এতদিনে আমি সেটা বুঝে গেছি। যেহেতু আমাকে ভালোবেসে ভিডিও দেখো, তাই তো আমার ভিডিওর মাংসের তরকারি নিয়ে তোমরা কোনো কমেন্ট করো নাই।
শীতের দিনে রাস্তা কত ব্যস্ত, তাই ভিডিও করি।
কিন্তু ওই আপুটা, ওই পরাণের ভাই বোনটা ভিডিওটা ছেড়েছিল, তাকে কিন্তু অনেকেই অনেকভাবে পচিয়ে কথা বলেছে, তার হয়তো অনেক খারাপ লাগছে। সে যদি আমার ভিডিও দেখে থাকে তাহলে সে বুঝতে পারবে। আসলে মানুষ চাইলে সব সম্ভব, মানুষ না চাইলে কোনো কিছু সম্ভব না।
আমরা যেমন ভালো তেমন খারাপ। এই যে যারা যাচ্ছে এরা কিন্তু সবাই ডাক্তার, হেঁটে হেঁটে যাচ্ছে। শীতের সকালে হাঁটতে ভালোই লাগে। এই তো দেখেন অ্যাম্বুলেন্সও দেখা যায়। রাস্তায় কিন্তু অনেক কিছু দেখা যাবে। চায়ের একটা দোকান ছিল, ভাসমান চায়ের দোকান, সেখানে অনেকগুলা মানুষ জড়ো ছিল, ওই তো দেখা যাচ্ছে। পাশে একটা পেপারওয়ালা, তেইশ বছর ধরে তাকে দেখছি এভাবে দাঁড়িয়ে পেপার বিক্রি করে। তারপরে আমি অফিসের ভিতরে প্রবেশ করব। এই যে পেপারওয়ালা, আমি কিন্তু এখন অফিসের ভিতর প্রবেশ করব।
হুম, ক্যামেরা মেরা দিচ্ছি।
আমার ভিডিওটা এখানে সমাপ্ত হবে। তোমরা সবাই ভালো থাকবা। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবা। ভালো লাগলে অবশ্যই ওয়াচ করবা, ভালো লাগলেও ওয়াচ করবা, না লাগলেও ওয়াচ করবা। সাবস্ক্রাইব তো করেই দেবা, এটা তো আমাদের সবার দায়িত্ব। আমরা দায়িত্ব নিয়ে ইউটিউব চালাই, একজন একজনের পাশে থাকবে, এমনটাই হওয়া উচিত, এমনটাও করা উচিত। সবাই ভালো থাকবা, সবার এই শীতে অনেক খেয়াল রাখবা, নিজের জন্য যত্ন নেবা। এ পর্যন্ত ভালো থাকো, পরে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালাম।